একশো উনত্রিশ পৃষ্ঠা অধ্যায় এগারোর যে অঙ্কগুলো রয়েছে এক এক করে ধরে ধরে আলোচনা করছি। এখানে দু নম্বর প্রশ্নটিতে রয়েছে ছবির সাথে ঘনবস্তুর নাম মিলিয়ে লিখি। এখানে ঘনবস্তুগুলোর নাম দেওয়া আছে পিরামিড, চতুষ্ফলক, ঘনক এবং আয়তঘন। এখানে দেখো কার্ডগুলো কেটে কেটে চিত্র দেওয়া হয়েছে, সেই চিত্রগুলো যদি আমরা জোড়া করি বা কার্ডগুলো যদি আমরা যুক্ত করি তাহলে কি ধরনের বস্তু পাবো, আয়তঘন পাবো না পিরামিড পাবো না চতুষ্ফলক পাবো না ঘনক পাবো, সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে যে ছবিটা আছে দেখো, এখানে আমাদের যে চারটে পার্ট আছে এটা কিন্তু আয়তকার। এই আয়তকার এই কার্ডগুলোকে যদি আমরা যুক্ত করি তাহলে কিন্তু আমরা আয়তঘন ছবিটা পাবো। তাহলে এখানে আমরা লিখব এটা আয়তঘন, আয়তঘন। এরপরে দেখো এটা ত্রিভুজ আকার রয়েছে, ত্রিভুজ আকারের এই কার্ডগুলো যদি আমরা যুক্ত করি তাহলে কিন্তু আমরা পাবো কি পিরামিড। তাহলে এখানে আমরা লিখব পিরামিড। এরপরে এখানে রয়েছে দেখো প্রত্যেকটা ঘর দেখো এখানে ঘন ইয়ে বর্গাকার। তাহলে বর্গাকার ক্ষেত্রে এই কার্ডগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা ছবিটা পাবো কি ঘনক। তাহলে এখানে আমরা লিখব ঘনক। এবার এক্ষেত্রে এই ছবিটার দেখো ভূমিটা চতুর্ভুজ কিন্তু পার্শ্বতলগুলো হবে আমাদের ত্রিভুজ আকৃতি। তাহলে এটা কি হবে, এটার একটি দুই তিন চারটা, চারটা আমাদের পার্শ্বতল আর ভূমি হচ্ছে চতুষ্ফলক অর্থাৎ চতুর্ভুজ আকৃতি বা আয়তঘনাকৃতি। তাহলে এটা আমাদের হবে কি চতুষ্ফলক হয়ে যাবে। দেখা এখানে লেখা আছে চতুষ্ফলক, তাহলে আমরা এখানে লিখব চতুষ্ফলক। এরপরে দু তিন নম্বরে রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে অপশান রয়েছে, আমাদের অপশান থেকে উত্তরটা সঠিক উত্তর কোনটা হবে সেটাকে আমাদের বেছে নিতে হবে। বলেছে পাশের কোনটি আয়তঘন নয়। এখানে ইট, ছক্কা, বই, বোতল। দেখো আমাদের বোতলটা হচ্ছে চোঙাকৃতি, তাহলে এইটা আমাদের আয়তঘন হতে পারে না, সেই জন্য উত্তরটা হবে আমাদের চার নাম্বার উত্তরটা। পাঁচ নাম্বারটা বলেছে পাশের কোনটি আকার চোঙের মতো। দেখো রাবার, ডাস্টার, দুধের কৌটো, বল কি চোঙের মতো, পাশের কোনটির আকার চোঙের মতো। দেখো বল তো হয় গোলের মতো, দুধের কৌটো গোলাকৃতি হবে, ইয়ে চোঙাকৃতি হবে, রাবার হয় না, রাবার আয়তকার হতে পারে, ডাস্টারটা আয়তকার হতে পারে, বলটা গোলাকার হতে পারে, দুধের কৌটো এইটা হবে আমাদের চোঙাকৃতি। তাহলে উত্তরটা হবে আমাদের তিন নম্বর।
সি নম্বরে বলেছে একটি তল দিয়ে তৈরি ঘনবস্তু হলো, দেখো ছক্কা, ছক্কার কিন্তু অনেকগুলো তল থাকে, এখানে ছটা তল হবে। পেন্সিলের দুটো হবে, একটা বক্রতল একটা শঙ্কু আকৃতি হবে। খাতার কিন্তু উপরের সমতল, পার্শ্বতলগুলো সমতল হতে পারে, নিচটা সমতল হতে পারে, কিন্তু বলের ক্ষেত্রে শুধুমাত্র একটাই হবে, সেটা হচ্ছে বক্রতল। সেটা হচ্ছে আমাদের কি চার নাম্বার উত্তরটা। ডি নম্বর বলেছে পাশের কোনটি ঘনক তৈরি করা করবে না। এখানে দেখো ঘনক তৈরি করতে গেলে আমাদের পার্শ্বতল হচ্ছে চারটা, উপরের নিচে দুটো তল আমরা পেয়ে যাব। এইটার ক্ষেত্রে দেখো একটা তল কম আছে, এখানে কিন্তু চারটে তল আছে, পাশে দুটো আছে, এখানেও চারটে আছে, পাশে দুটো আছে, কিন্তু এইটার ক্ষেত্রে একটা তল নেই। তার মানে এটাকে যদি আমরা যুক্ত করি তাহলে একটা তল মিস হয়ে যাবে। সেই জন্যে আমাদের এইটা দু নম্বর অপশানটা বা দু নম্বর উত্তরটা আমরা ঘনক তৈরি করতে পারবো না। এবার চার নম্বরে রয়েছে কতগুলো বলেছে নিচের প্রদত্ত বিন্দুগুলি নির্দেশ মতো পেন্সিল দিয়ে যোগ করি ও কি পাই দেখি লিখতে বলেছে। তাহলে দেখো এখানে যে ছবিটা আছে আমি যুক্ত করে দিয়েছি। প্রথমে বলেছে এক দুই তিন চার এক, তাহলে এক, এক থেকে দুই, এই যে দুই তিন, তারপরে চার, আবার এক যোগ করলাম। এরপরে বলেছে এক পাঁচ ছয় চার, তাহলে এক পাঁচ ছয় চার যোগ করলাম। তারপরে বলেছে দুই সাত আট তিন, তাহলে দুই সাত আট তিনকে যোগ করা হলো। তারপরে বলেছে পাঁচ সাত আর ছয় থেকে আট, তাহলে পাঁচ থেকে সাত এবং ছয় থেকে আটকে যোগ করা হলো। দেখো এখানে একটা আমরা ঘনবস্তু পেলাম, সেটা কি আয়ত ঘন। কারণ এখানে দেখো এক দুই তিন চারটা আছে, এখানে চার একক, কিন্তু এখানে দেখো এক দুই তিন একক, তার মানে এটা কিন্তু দৈর্ঘ্য বড় প্রস্থটা ছোট, সেই জন্য দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট হলে এটা আয়তকার হয়। সেই জন্যে আমরা এই তলটাকে বলতে পারি বা এই যে ঘনবস্তুটা তৈরি হবে সেটা হচ্ছে আয়তঘন বস্তু। এবার এখানে দেখো বলেছে এক দুই তিন চার এক, এইভাবে এটা যোগ যোগ করা হয়েছে। তাহলে এক দুই তিন চার এক যোগ করেছে, তারপরে চার পাঁচ ছয় সাত, তাহলে চার পাঁচ ছয় সাত, পরে এক নয় সাত আট এক, তাহলে এক নয় সাত আট এক, আর এদিকে পাঁচ সাত চার আট, তাহলে পাঁচ থেকে সাত, চার থেকে আট যোগ করা হয়েছে। এটা দেখতে অনেকটা ঘরের মতো। এখানে আমরা কি পেলাম, একটা ঘনবস্তু পেলাম যার ভূমিতে দেখো ভূমিটা হচ্ছে আয়তকার হবে এবং উপরটা হচ্ছে ত্রিভুজাকার হচ্ছে। তো এটাকে আমরা একটা ঘনবস্তু ধরে নিতে নিতে পারি। এবার পরেরটাতে একটা কি বলেছে, ছবিতে প্রদত্ত বিন্দু যোগ করে আয়তঘন করি ও কি কি বিন্দু যোগ করলাম নাম দিই ও লিখি। এখানে আমাদের এমনভাবে আঁকতে হবে যেটা হচ্ছে আয়তঘন আঁকতে হবে। তাহলে আয়তঘন আঁকতে গেলে দৈর্ঘ্য এবং প্রস্থ নিতে হবে, দৈর্ঘ্যটা বড় হবে এবং প্রস্থটা ছোট হবে। আমি এখানে দৈর্ঘ্যটা নিলাম এক দুই তিন চার পাঁচ, পাঁচ একক, অর্থাৎ এক দুই তিন চার একক, এবং প্রস্থ হচ্ছে আমাদের দুই একক, এক দুই দুটো ভাগ। এখন আমি কি করলাম, এটাকে যখন যোগ করব সেক্ষেত্রে আমি বিন্দুগুলোর নাম দিয়েছি এক দুই তিন চার এক যোগ করেছি। এরপরে এক পাঁচ ছয় দুই, তাহলে এক পাঁচ ছয় দুইকে আবার যোগ করেছি। এরপরে চার সাত আট তিন, তাহলে চার সাত আট তিনকে যোগ করেছি। এরপরে পাঁচ থেকে সাত এবং ছয় থেকে আট, তাহলে পাঁচ থেকে সাত এবং ছয় থেকে আটকে যোগ করেছি। যোগ করাতে কি হলো, এটা একটা আয়তঘন তৈরি হলো। এটা আমি আমার মতো করে করেছি, তোমরা তোমাদের মতো করে একটা এঁকে দেখতে পারো। আশা করি আমি বোঝাতে পেরেছি কিভাবে একশো উনত্রিশ পৃষ্ঠার সমাধানগুলো করতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে এবং যারা নতুন তারা এই ধরনের সমাধানগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী যে সমাধানগুলো সেগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।